নমস্কার বন্ধুরা, ভালো আছেন তো আপনারা? আজকে আমি আপনাদের সঙ্গে মাছ পাতুরি বানাবো, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো পাতাটা আমি সেঁকে নিলাম আগেই, আর মাছে নুন হলুদ তেল মাখানো হয়ে গেছে। এইবার আমি দিয়ে দেবো টমেটো কুচি, পেঁয়াজ কলি কুচি। চাইলে আপনারা এটা বেগুন কুচিও দিতে পারেন, যে যেমন খান, শুধু টমেটো দিয়ে বানাতে পারেন। এখন তো পেঁয়াজ কলির সময়, তাই আমি পেঁয়াজ কলিটা দিয়েছি। আর যখন না থাকে আমি পেঁয়াজ দেই না, আমি এমনি শুধু টমেটো দিয়ে বানাই, বেগুন দিয়েও বানাই। দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো আর নুন আর তেল। এই দিয়ে মাছটা খুব সুন্দর করে মাখিয়ে নেব। আগে মশলা দিয়ে পেস্ট করে মাখিয়ে নিচ্ছি। ভালো করে মাছগুলো মেখে নেব। মাখানো আমার হয়ে গেল। এবার আমি পাতা সাজাবো তাওয়াতে। আপনারা তো অনেক রকমই বানিয়ে খান বন্ধুরা, তো আমার মতন একবার বানিয়ে খেয়ে দেখুন। এবার আমি যে পাঁচটা পাতা দিলাম, যেটা প্রথম পাতা সেটাই আমি দিয়ে দিলাম তেল। তেলটা সুন্দর করে না মাখালে মাছটা লেগে যায়, ওই জন্য আমি মাছটাকে ভালো করে এবার সাজিয়ে দেব। হয়ে গেল সবজিগুলো দেওয়া। প্রথমে আপনারা চাইলে আগে মাছ দিতে পারেন, পরে সবজি দিতে পারেন সাইড থেকে। আমি মিডিলে দিয়ে দিলাম। এটা অনেক সময় লাগে বন্ধুরা, এটা আস্তে আস্তে বানালে ভালো হয়। কাঠের উনুনে আরও ভালো হয়। এটা আমরা গ্যাসে বানাচ্ছি। তো আমার এই যে জল তেল এগুলো বেরিয়েছে, এটাকে আমি তুলে রাখছি, না হলে পাতা থেকে সব বেরিয়ে যাবে। পরে আমি দেব, যখন মাছটা ফেরানো হয়ে যাবে এই তেলটা আবার দিয়ে দেবো। এই যে ফুটছে আমার এটা অনেকক্ষণ সময় লাগে তো, তাই আস্তে আস্তে করে এটা বানাচ্ছি। এবার মাছটা আমি ফেরাবো। যে একটা প্লেটে আমি নিয়ে নিলাম মাছটা পাতা শুদ্ধ। এবার যেটায় পাল্টাবো সেটাতে আবার একটু তেল মাখিয়ে নিচ্ছি। তেলটা মাখালে তাহলে আর মাছটা লেগে যাবে না। এবার পরপর করে পাতাগুলো দিয়ে দেবো আমি।
একটু বেশি পাতা লাগে, যেহেতু আমি রুই মাছ নিয়েছি তো ওই জন্য একটু বেশি পাতা লাগছে। ইলিশ মাছ হলে একটু কম লাগতো। এবার আমি মাছটাকে ফিরিয়ে নিচ্ছি। ফেরানো আমার হয়ে গেল। দেখুন বন্ধুরা, কত কালো হয়ে গেছে পাতা পুড়ে, তার মানে মাছটা আমার ভালো করে সেদ্ধ হয়ে গেছে। যে হালকা হালকা দাগ হয়েছে লাল লাল, এটা আপনারা চাইলে আরও লাল করতে পারেন, আরও কিছুক্ষণ রেখে দেবেন, তাহলে আর একটু লাল হয়ে যাবে। আমাদের ঘরে এরকম হালকা খেতে ভালোবাসে, তাই আমি হালকাই বানিয়েছি। তা আর একটু সময় রেখে দেবেন। ফেরানো আমার হয়ে গেল মাছ। এবার বসিয়ে দিলাম আবার তাওয়াতে। এবার যে তেলটা আমি উঠিয়ে রেখেছিলাম, জল তেলগুলো বেরোয় যেটা, সেটা আবার দিয়ে দিচ্ছি। আস্তে আস্তে করে দেব। এটা আস্তে আস্তে সব পাতাতেই থাকবে তেলটা সুন্দর। এবার এটা অনেক সময় নেবে হতে। নিচের পাতাটাও ঠিক ওরকম একটু দাগ পড়বে, পুড়বে, তবেই গিয়ে মাছ পাতুরি হবে। তো বন্ধুরা, আপনারা কে কোথা থেকে দেখছেন, যদি আপনারা ইউটিউব থেকে দেখেন তাহলে সাবস্ক্রাইব করবেন, যদি ফেসবুক থেকে দেখেন তাহলে ফলো করবেন, পাশে থাকবেন। আপনারাও বানিয়ে এরকম খেয়ে দেখুন, নিশ্চয়ই ভালো লাগবে আশা করি আপনাদের। তো এখনও হবে বন্ধুরা মাছ।